বেগুন আর ঝিঙে আগে দিয়ে নেড়ে চেড়ে তারপরে মাছটা দেবো তো?
হলুদ আর আদা বাটা।
হ্যাঁ, হলুদ আর আদা বাটা দিয়ে ভালো করে কষাবি প্রথমে, তারপরে মাছ আর কাঁচা লঙ্কা কম আছে চাপিয়ে দিবি। ওমা, এই রান্নাটাকে কি বলে?
মাছ শুক্তনি।
মাছ শুক্তনি।
স্বামীজি, স্বামী বিবেকানন্দর প্রিয় রান্না, তোমাদের বাবারও। কতদিন পরে রাঁধলাম।
এতদিন রাঁধুনি কেন মা?
উনি তো ফরিদপুর চলে গেলেন আমাকে অতীন্দ্রদার সাথে, এই অসভ্য লোকটার সাথে আমাকে রেখে গেল।
দাঁড়ো তো,
লোকটার সাথে থাকা যায় বলো? সব সময় পেছন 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 পেছন, যেখানে যাচ্ছি পেছন পেছন ঘুরছে।
ওদিকে দেখো।
জানে যাব বাথরুমে ঢুকছে, এক খাটে শুচ্ছে। আমি আমি মুখ দেখাবো কি করে?
মা, উনি অসভ্য লোক কেন হবেন? উনি তো আমাদের বাবা, তোমার স্বামী।
মা, মা,
আমি নিজের স্বামীকে চিনতে ভুল করব? আমি আমার নিজের স্বামীকে চিনতে ভুল করব?
মা, মা, মা শান্ত হ, মা শান্ত হ, মা চুপ করো, মা চুপ,
কতবার বলেছি, কতবার বলেছি আমাকে ছেড়ে চলে গেছে।
মা শান্ত হ, শান্ত হ, মা, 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 মা এরম করো না মা।